নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমার আরও একটি নতুন ভিডিওতে সকলকে জানাই স্বাগত। প্রত্যেক দিনের মতো আজ এনেছি এমন কিছু জানা অজানা কিচেন টিপস, যেগুলো আপনাদের প্রত্যেক দিনের সংসারের কাজগুলো আরও বেশি সহজ করে দেবে। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। চলুন আজকের প্রথম টিপস কি আছে দেখে নিই। আমরা প্রত্যেকেই মোবাইল ব্যবহার করি, তবে প্রত্যেক দিন চার্জ দিতে হয়। অনেক সময় দেখা যায় অনেক জায়গা ডাইনিংয়ে বা আমাদের রুমের মধ্যে সুইচ বোর্ডের আশেপাশে চার্জ দিয়ে ফোনটা রাখার কোনো জায়গা পাই না। আর এইরকম ছোট্ট তার হলে তো আরও রাখতে সমস্যা হয়, কোথায় যে রাখবো বুঝতেই পারি না। সুইচ বোর্ডের আশেপাশে কোনো জায়গা নেই, তার উপরে চার্জারটা এতটাই ছোট, আমরা কোথায় রাখবো ফোনটা চার্জ দিয়ে। অনেক সময় তো বাধ্য হয়ে কি করি, ফোনটাকে যখন চার্জে দিই এইভাবে জ্যাগের উপরে দিয়ে দিই, জ্যাগের উপরে দিয়ে দিয়ে রেখে দিই। অনেক সময় বাচ্চারা এসে টানাটানি করে ফোন নেওয়ার জন্য বা হাত লেগে, নিজেদেরও হাত লেগে কিন্তু ফোনটা পড়ে যায় মেঝের মধ্যে। তখন কিন্তু বারবার বছরে দুটো বা একটা ফোন কিনতেই লাগে। এইভাবে যখনই বাচ্চারা টানাটানি করে নিচের মধ্যে পড়ে যায়, আর মেঝের মধ্যে পড়ে গেলেই তো স্ক্রিনটা ভেঙে যায়, ফোনটা খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। তাই এই সমস্যা থেকে রেহাই পেতে আমরা ছোট্ট একটা সলিউশন করে নেব। এখানে আমি ফোনটাকে চার্জ দেব, তার আগে এইভাবে কখনোই দেব না। এইভাবে দিলে কিন্তু বারবার আমার ফোনটা যেমন পড়ে যায়, হয়তো কোথাও কাজ করছি হাত লেগে ফোনটা পড়ে গেল মেঝের মধ্যে, বাচ্চারা টানাটানি করছে তখনও পড়ে গেল। নিয়ে নেব মাস্ক, আমাদের প্রত্যেকের বাড়িতে যে কোনো মাস্ক আছে, সেই মাস্ক একটা নিয়ে নেব, তারের মধ্যে এইভাবে পরিয়ে দেব মাস্কটা। একটা মাস্ক হলেই কিন্তু ফোনটা আমরা নিশ্চিন্তে চার্জ দিতে পারবো, কেউ টানাটানি করবেও না, আর খুব সহজেই কিন্তু ফোনটা চার্জ হবে, পড়ে যাওয়ারও কোনো চান্স থাকবে না, আর ফোনটা অনেক দিন ব্যবহার করতে পারবো। মাস্কটাকে আমি এইভাবে পরিয়ে দিয়েছি। এরপরে ফোনটাকে যখনই চার্জ দেবো মাস্কের মধ্যে ফোনটা রেখে দেবো। দেখবেন তাহলে আশেপাশে জায়গাও খুঁজতে হবে না যে কোথায় চার্জ দিই, বা কোথাও ঘুরতে গেছেন সেখানে এই রকম বোর্ড থাকলে তখন কিন্তু সঙ্গে মাস্ক থাকলে মাস্কের মধ্যে ঢুকিয়ে নেবেন। যারা হয়তো বাইরে আছে প্রবাসী, তখন তো অত জায়গা থাকে না, যে রুম নেওয়া হয় সেই রুমটা কিন্তু নিতে হয় বা গুছিয়ে রাখতে হয়, তখন কিন্তু এইভাবে চার্জ দিয়ে দিতে পারবেন। বাইরে যারা পড়াশোনা করে হোস্টেলে থাকে তাদেরও কিন্তু এইভাবে চার্জ দিলেই হয়ে যাবে। আশা করছি আজকের এই ছোট্ট টিপস আপনাদের কাজে আসবে। এই ছোট্ট আইডিয়া কেমন লাগলো একটা কমেন্ট করে জানাবেন। আজকের পর থেকে মোবাইল চার্জ দেওয়ার কথা মাথায় আসলে এইভাবে চার্জ দেবেন। টিপসটি ভালো লাগলে লাইক করবেন। চলে এলাম পরবর্তী টিপসে। আমরা প্রত্যেকেই গ্যাস ওভেনে রান্নাবান্না করি, তবে লাইটারগুলো এত পরিমাণে খারাপ হয়ে যায়, প্রতি বছর বছর লাইটার চেঞ্জ করতে হয়, তখন কিন্তু অনেক সমস্যার মধ্যে পড়তে হয়। বারবার লাইটার কিনতে গেলে অনেকগুলো টাকার একটা ব্যাপার, তার উপরে লাইটারটা মাঝে মধ্যে রান্নাবান্নার আশেপাশে থাকে, জলও পড়ে যায়, কীভাবে যে লাইটারটা খারাপ হয়ে যায় আমরা কিন্তু বুঝতেই পারি না। ভিতরটা কিন্তু একদম জাম হয়ে থাকে, সবসময় রুটি বা আটা পড়ে পড়ে, তেল মশলা পড়ে পড়ে গাটা পুরো চ্যাটচ্যাট করে, ভিতরটাও কিন্তু জাম হয়ে যায়। এই কারণে কিন্তু লাইটার জ্বলতে চায় না, বারবার এটাকে আবার পরিষ্কার করতে হয় বা এটা ফেলে দিয়ে আবার নতুন একটা কিনে আনতে হয় অনেকগুলো টাকা খরচ করে। তাই কিভাবে লাইটারটা পরিষ্কার করে নিলে একদম নতুনের মতো লাগবে আর লাইটার সবসময় পরিষ্কার করে রাখলে গ্যাস ওভেনের সাথে সাথে দেখতেও ভালো লাগবে, সেটাই আজকে দেখাবো। এখানে আমি ছুরির সাহায্যে যে মোটা হয়ে বসেছিল সেগুলোকে আমি তুলে নিলাম। এরপর নেব কোলগেট পেস্ট। আমাদের সবার বাড়িতেই কোলগেট পেস্ট থাকে। সাদা কালার কোলগেট পেস্ট ক্লিন করতে খুব ভালো সাহায্য করে, কারণ এই লাইটারের মধ্যে কোনো রকম জল ব্যবহার করতে পারবো না, তাই কিন্তু কোলগেট পেস্ট দিয়েই পরিষ্কার করে ফেলবো কোনো রকম জল ছাড়াই। এখানে আমি কিছুটা কোলগেট পেস্ট পুরোটা লাগিয়ে দিচ্ছি, এভাবে লাগিয়ে কিন্তু রেখে দেবো। এখানে নিয়েছি পুরনো একটা ব্রাশ, ব্রাশ দিয়ে একটু ঘষে নিলেই কিন্তু একদম নতুনের মতো পরিষ্কার হয়ে যাবে। যেটা দেখতে খারাপ লাগছিল, একদম ছোপ ছোপ দাগ চলে এসেছিলো, মশলা তেল কালি পড়ে পড়ে সমস্ত কিছু উঠে যাবে কোলগেট পেস্ট দেওয়ার কারণে। এটা ভালো করে ঘষে নিয়ে পুরনো ব্রাশ দিয়ে সুতির শুকনো কাপড় দিয়ে মুছে নিলেই কিন্তু চকচক করবে।
বাইরেটা
তো একদম পরিষ্কার হয়ে গেল নতুন লাইটারের মতো। তবে ভিতরটা অনেক সময় জাম হয়ে থাকে, সেই জন্য নিয়ে নেবেন একটা কাঠি আর কাপড়ের সঙ্গে কাঠিটাকে ঢুকিয়ে একটু পরিষ্কার করলেই কিন্তু সুন্দর মতো পরিষ্কার হয়ে যাবে। যদি মনে হয় এইভাবে করবেন না, নিয়ে নেবেন একটা নিউজ পেপার। নিউজ পেপারের টুকরো ঢুকিয়েও কিন্তু একটু ঘুরিয়ে বের করে নিলেই কিন্তু সমস্ত রকম আটালো ভাব ময়লা বেরিয়ে আসবে। এইভাবেও কিন্তু আমরা সুন্দর মতো পরিষ্কার করতে পারি আমাদের বাড়ির লাইটারটা ফেলে না দিয়ে, নতুন কিনে না এনে। দেখুন কত সুন্দর পরিষ্কার হয়ে গেল আর সুন্দর মতো কিন্তু জ্বলবে গ্যাসটা। আশা করছি আজকের এই টিপসটা আপনাদের কাজে আসবে। কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। চলে এলাম পরবর্তী টিপসে। আমরা প্রত্যেকেই বিস্কিটগুলো এইভাবে কৌটোর মধ্যে ঢেলে রাখি, তবে অনেক সময় বাচ্চারা হয়তো বিস্কিট খেয়ে মুখটা ভালো করে আটলো না, বা আমরা অনেকেই আছি মুখটা তাড়াহুড়োর মধ্যে ভালো করে বন্ধ করি না, কোনো রকম বন্ধ করি। বিস্কিটগুলো মনে হয় যে একদম নরম হয়ে গেছে, খেতে ভালো হয় না, ফেলে দিতে হয়। বাচ্চারা বেশিরভাগ এই কাজটা করে, তারা তো অত পারে না, আর আমরাও খেয়াল করি না। দেখা যায় পরে যখন খেয়াল করছি বিস্কিটগুলো নরম হয়ে গেছে, স্যাঁত স্যাঁত করছে, একদম ভালো লাগছে না, তখন আমরা কি করব, ছোট্ট একটি কাজ করে নেব। এখানে গ্যাস ওভেনটাকে আমি জ্বালিয়ে নিচ্ছি, নিয়ে একটা চাটু বা একটা প্যান বসিয়ে দেব গ্যাস ওভেনের মধ্যে। খুব বেশি গরম করব না, হালকা গরম করব। চাটুটা যাতে হালকা গরম হয় গ্যাসটা বন্ধ করে দেব। যে বিস্কিটগুলো একদম নরম হয়ে গেছিলো সেই বিস্কিটগুলো আমি চাটুর মধ্যে এইভাবে দিয়ে দিচ্ছি। প্রত্যেকটা কিন্তু আমি সোজা করে দিচ্ছি, একটার উপর একটা দিলে কিন্তু হবে না। আর চাটুও কিন্তু বেশি গরম না, হালকা গরম। এইভাবে কিন্তু আমি রেখে দেবো প্রায় 2 থেকে 3 মিনিট মতো এইভাবে রেখে দেবো। কিছুক্ষণ রাখার পরে আবার বিস্কিটগুলোকে আমি একটু উল্টে উল্টে দেবো, তাহলে কি হবে যে নরম ভাবটা চলে এসেছিলো সেটা চলে যাবে আর একদম কিন্তু কড়কড়ে হয়ে যাবে পুরো নতুন বিস্কিটের মতো। তাহলে বিস্কিটটা আর ফেলতে হলো না, আর আমরা আবার কৌটোর মধ্যে গুছিয়ে রাখতে পারবো।
আশা করছি এই টিপসটা আপনাদের অনেক বেশি কাজে আসবে।
ভালো একটা কৌটোর মধ্যে ভরে রেখে দিচ্ছি। চলে এলাম পরবর্তী টিপসে। আমরা প্রত্যেকেই কোলগেট পেস্ট বা যে কোনো পেস্ট ব্যবহার করি। বেশ কিছুদিন ব্যবহার করার পরে দেখা যায় মুখের কাছে আর পেস্টটা আসছে না, মনে হয় শেষ হয়ে গেছে পাউচটা, ফেলে দিই এইভাবে পাউচটা। কিন্তু এইভাবে ফেলার আগে একটা ছোট্ট কাজ করে নেবেন অবশ্যই, কারণ যে কোনো জিনিস ফেলে দেওয়ার আগে আমাদের লাস্ট চেষ্টা করাটা খুব দরকার, যাতে যে কোনো জিনিস নষ্ট না হয়। এখানে নিয়েছি একটা রুটি বেলার বেলুনি। এই বেলুনি দিয়ে একটু চেপে নেব, দেখবো যে এর মধ্যে পেস্ট আছে কি। যদি না থাকে তাহলে ফেলে দেবো, আর যদি চেপে দেখি যে পেস্ট মুখের দিকে কিছুটা আছে, প্রায় 5 দিন 10 দিন বা দুদিনের মতো হয়ে যাবে, তাহলে তো আমাদের দুদিনের খরচটা তো বেঁচে যায়। সেই জন্য আমি একটুখানি করার পরে দেখছি বেশ ভালোই পেস্ট কিন্তু মুখের দিকে চলে এসছে। আমরা অনেকেই কিন্তু না খেয়াল করে ফেলে দিই, দেখা যায় এইটা কিন্তু যে পেস্টটুকু আছে এটা আমার প্রায় 5 দিন চলে যাবে। এইভাবে দুটো ক্লিপ দিয়ে রেখে দেবো। আর দেখুন একদম কিন্তু মুখের কাছে কতটা পেস্ট চলে এসছে, যেটা আমরা না জেনেই ফেলে দিতাম, ভাবতাম যে পেস্টের মধ্যে কোনো রকম পেস্ট নেই, শেষ হয়ে গেছে। তাই অবশ্যই একটু দেখে নেওয়া খুব প্রয়োজন। এই টিপসটা কেমন লাগলো একটা কমেন্ট করে আমাকে জানাবেন। চলে এলাম পরবর্তী টিপসে। আমরা প্রত্যেকটা মহিলা জুয়েলারি পরতে ভীষণ পছন্দ করি, আর প্রত্যেকটা জুয়েলারি কোনো রকম মানে রেখে দিই তাড়াহুড়োর মধ্যে। যারা প্রত্যেক দিন অফিসে যায়, কাজে বাজে বাইরে বের হয়, মহিলারা প্রত্যেক দিন সাজতে লাগে, তবে জুয়েলারিগুলো গোছানোর সময় হয় না। তাই এই ছোট্ট টিপসটি অবশ্যই অ্যাপ্লাই করবেন। শুধু কাজে বাজে যাই তা কিন্তু না, আমরা অনেকেই আছি ঘুরতে যাই, কোথাও ঘুরতে গেলে কানের দুলটা নিয়ে যাই গুছিয়ে, কারণ আমাদের প্রত্যেক দিন নানা রকমের ড্রেসের সাথে ম্যাচিং করে কানের দুল পরতে লাগে। দেখা যায় ব্যাগের মধ্যে নিলে কোথায় কম নেই ঢুকে যায় জামা কাপড়ের মধ্যে, আবার সমস্ত রকমের জামা কাপড় ঢেলে একটা জায়গায় জড়ো করে আবার কানের দুল খুঁজতে লাগে, আবার সেগুলোকে গোছাতে লাগে। ঘুরতে গিয়ে এত কিছু করা সম্ভব হয় না। তাই এই ছোট্ট টিপসটি অবশ্যই অ্যাপ্লাই করবেন। আমাদের প্রত্যেকের বাড়িতে চশমার বক্স থাকে, চশমা কেনার পরে যে বক্সটা থাকে সেটা কিন্তু আমরা ফেলেই রাখি, কারণ চশমাটা তো আমরা প্রত্যেকদিন ব্যবহার করি, চশমার বক্সটা কিন্তু কেউ ব্যবহার করি না, ফেলে রাখি। এই চশমার বক্সের মধ্যে যদি কোথাও ঘুরতে যাওয়ার আগে কানের দুল কটা নিয়ে যাই, তাহলে কিন্তু বারবার আমাদের এখানে ওখানে খুঁজতে হবে না, ড্রেসের সাথে ম্যাচিং করে কানের দুলটাও পরতে পারবো। আর এই বক্সটা কিন্তু ব্যাগের একটা সাইডে রাখলে এটা ধরলেই কিন্তু পেয়ে যাব সমস্ত কিছু, তাহলে বারবার খুঁজতে হবে না, প্রচুর প্রচুর জামা কাপড় ব্যাগ থেকে বের করে গোছাতে হবে না, আবার খুঁজতে লাগবে না। এই একটা ছোট্ট বক্স নিলেই কিন্তু সমস্ত কিছু আমরা পেয়ে যাব। এইভাবে কানের দুলটা আমরা কিন্তু বক্সের মধ্যে রেখে দেব। শুধু ট্রাভেলের সময়, ঘুরতে যাওয়ার সময় না, আমরা বাড়িতে অনেকেই আছি কানের দুলের বক্স কি করব বুঝতে পারি না, প্যাকেটের মধ্যে রেখে দিই, তারাও কিন্তু এইভাবে একটা বক্সের মধ্যে কানের দুল কটা রেখে দিলে সুন্দর মতো গোছানো থাকবে, আর হাতের কাছে সবসময় পেয়েও যাব, একটা পেলে আর একটা খুঁজতে লাগবে না। আশা করছি এই টিপসটা আপনাদের অনেক বেশি কাজে আসবে। আজকের আমার ছোট্ট রিকোয়েস্ট, আজকের আমার ভিডিও আপনারা কে কোন জায়গা থেকে দেখছেন একটা কমেন্ট করে বলবেন, আমার খুব ভালো লাগবে।
এখানে আমি আরও একটা চশমার বক্স নিয়েছি। এই মহিলাদের কত রকম যে সমস্যা একমাত্র একটা মহিলাই জানে, কারণ কানের দুল শুধু না, মাথার গার্ডার, ক্লিপ বা মাথার ছোট ক্লিপ সমস্ত কিছু যেন কেমন এলোমেলো হয়ে যায়, আমরা খুঁজে পাই না, একটা পেলে আর একটা পাই না, ম্যাচিং জিনিস না পেলে মাথা গরম হয়ে যায়, সারা বাড়ি তন্ন তন্ন করে খুঁজি, বিরক্ত লাগে। তাই সমস্ত কিছু এইভাবে গুছিয়ে রাখলে হাতের কাছে পেয়েও যাব। বিশেষ করে যারা প্রত্যেক দিন বাইরে কাজে যায়, সেই মহিলাগুলো কিন্তু প্রত্যেক দিন সেজে গুজে যায়, তখন কিন্তু ক্লিপগুলো যে কোথায় যাই, সেফটি পিন কোথায় যাই, গার্ডারগুলো কোথায় যাই খুঁজেই পাই না। কোথাও ট্রাভেলে ঘুরতে যাচ্ছি তখনও কিন্তু আমরা এইভাবে ক্লিপ, পাস ক্লিপ, গার্ডার, ছোটো ছোটো ক্লিপ বা সেফটি পিন কোথায় যে রাখি বুঝতে পারি না, সমস্ত কিছু কিন্তু এইভাবে গুছিয়ে নিয়ে যাব। তাহলে চুল বাঁধার সময় যখন এই বক্সটা খুলবো খুব সহজেই আমরা মাথার জিনিসগুলো পেয়ে যাব, আর কানের দুলের সময় যখন আর একটা বক্স খুলবো তাহলে কিন্তু আর একটা জিনিস পেয়ে যাব। তাহলে হাতের কাছে যদি দুটো তিনটে বক্স এরম নিয়ে যাই তাহলে তো আর খুঁজতে হবে না, বাড়ির লোককেও আর ডিস্টার্ব করতে হবে না। আশা করছি এইভাবে বাড়িতেও গুছিয়ে রাখতে পারবে আর কোথাও ঘুরতে গেলে সঙ্গে নিয়ে যেতে পারবে। তো আজকের প্রত্যেকটা টিপস কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো, আর নতুন বন্ধু হলে একটা সাবস্ক্রাইব করে দিও। টাটা বন্ধুরা।